আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আবুল কাশেম, AK Blog পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এই জমিদার বাড়িটির নাম হচ্ছে Alowa Jamindar Bari। এটি হলো টাঙ্গাইল সদর যে অবস্থিত। চলুন আনাচে কানাচে ঘুরে দেখি Alowa জমিদার বাড়িটি এখন কি অবস্থানে আছে। এই জমিদার বাড়িটি টাঙ্গাইল জেলার একটি ঐতিহাসিক স্থান, যা সচী নাথ রায় চৌধুরী জমিদার বাড়ি নামে পরিচিত। এই জমিদার বাড়িটি সচী নাথ রায় চৌধুরী প্রথমে 1800 শতকে প্রতিষ্ঠা করেন। প্রায় 132% জমির উপর নির্মিত এই বাড়িটি এখনো ইতিহাসের গৌরবময় অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটি বংশানুক্রমে জমিদার বংশধররা জমিদারিত্ব পরিচালনা করে আসছিলেন। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত ঘোষণা করেন। পরিত্যক্ত হওয়ার দীর্ঘ কয়েক বছর পর বাড়িটির কিছু অংশ বাংলাদেশ সরকার 1980 সাল থেকে এখন পর্যন্ত স্থানীয় ভূমি অফিস হিসেবে ব্যবহার করে আসতেছেন। বাকি অংশ এখন প্রায় ধ্বংসের মুখে। এই জমিদার বাড়ির স্থাপত্য শৈলী অতুলনীয়। ইট, সুরকি ও রডের ব্যবহার নির্মিত এই ভবনটি একটি কেন্দ্রীয় উঠানকে ঘিরে চারদিকে নির্মিত হয়েছে জমিদার বাড়ির মূল ভবন। মূল ভবনের সামনে থাকা কাছারি ঘর পাড়ি দিয়ে মূল জমিদার বাড়িতে প্রবেশ করতে হয়। জমিদার বাড়ির মূল গেটের পাশেই ছিল সার্বজনীন মন্দির। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন কনকলতা রায় চৌধুরী। তিনি তার পরিবার নিয়ে 1950 সালে ভারতে চলে যান। এই Alowa জমিদার বাড়িটি কেবল একটি ঐতিহ্যবাহী স্থান নয়, এটি বাংলার ইতিহাস ও সংস্কৃতির জীবন্ত সাক্ষী। এই প্রাচীন স্থাপনাটি সংরক্ষণ করা আমাদের সবার নৈতিক দায়িত্ব, যা টাঙ্গাইলের ইতিহাস ও সংস্কৃতিকে বিশ্বের কাছে তুলে ধরতে সক্ষম হবে।
কিন্তু দুঃখের জনক বিষয় হলো, সংরক্ষণের অভাবে এই জমিদার বাড়ির ভিতরে এখন মাদকসেবীদের আখড়া, যা পর্যটকদের জন্য খুবই বিপজ্জনক। এই জমিদার বাড়ি চারদিকে দেখা গেল দুটি পরিত্যক্ত কূপ।
ধন্যবাদ। প্যান্টটা চালাই।
এগুলো অতি সহজেই বোঝা যায় যে জমিদার আমলে এই কূপগুলি ব্যবহার করেছিল জমিদারেরা। এই Alowa জমিদার বাড়িটি ঘুরে দেখা গেল বড় বড় দুটি পুকুর রয়েছে, যা একটি পুকুরের সামনে রয়েছে জমিদার আমলের শিব মন্দির।